Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাই বন্ধুরা, যেটা সকালের প্রথম ভিডিও বানিয়েছিলাম, সেটাতে আমি বলেছিলাম না যে যত দিন যাচ্ছে বা যত মেগাস্টার শাকিব খানকে আমরা জানতে থাকছি, তত রেসপেক্ট ওনার প্রতি বেড়েই চলেছে। এবং আজকে আবারও একটা এমন ইনফরমেশন পেলাম, এটাও এম মাহিম ভাইয়ের থেকেই পেয়েছি, এবং এটা নিয়ে আমার মনে হলো আলোচনা তো অবশ্যই করতে হবে। অনেকেই আমি দেখেছি এই ধরনের ভিডিও করলে তলায় লেখে যে তোমরা এই এটা তো অনেকে জানি, আমি তাদের জন্যই এই ভিডিওগুলো বানাচ্ছি যারা জানে না আমার মতো। আমি তো জানতাম না, এবং আমি কিন্তু জানতাম না বলেই কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছি এটা জানার পর। বন্ধুরা, তিন দশক ধরে মেগাস্টার হায়েস্ট পারিশ্রমিক নিয়ে যাচ্ছেন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির তরফ থেকে, এবং এই এই যে রেমুনারেশন ওনার, এটা নিয়ে এই যে এখন এত কথা, এত মানুষের নানান রকমের মন্তব্য, কারোর মন্তব্য উনি কেন বেশি রেমুনারেশন নেবেন, আবার কিছু মানুষের বক্তব্য এটা তো কিছুই না, ওনার আরও বেশি রেমুনারেশন নেওয়া উচিত, আবার কিছু মানুষের বক্তব্য ওনার বুঝে আগে কাজটা বুঝে তারপরে রেমুনারেশন নিয়ে কথা বলা উচিত। অনেকের অনেক রকম মন্তব্য, কিন্তু যদি ওনার কেরিয়ার কেরিয়ার গ্রাফ দেখা যায় তাহলে দেখবে উনি গত তিন দশক ধরে সবচেয়ে হাইয়েস্ট রেমুনারেশন কিন্তু নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, তার মাঝে এরকম কাজও আছে যেগুলোতে রেমুনারেশন বেশ কম নিয়েছেন, সেটা ওনার পার্সোনাল ব্যাপার, বাট যখন নিয়েছেন ঠিকঠাকভাবে তখন ইন্ডাস্ট্রির সকলের চেয়ে বেশি রেমুনারেশন উনি নিয়ে এসেছেন। যেমন দু হাজার সালে ওনার পঁয়ত্রিশ লাখ টাকা রেমুনারেশন কোনো একটা ছবির জন্য উনি নিয়েছিলেন, সেটা এম মাহিম ভাই নিজেই এখানে মার্ক করে দিচ্ছে, এবং তখন পঁয়ত্রিশ লাখ টাকা করে নিতেন। মানে এটা কিন্তু ওই সময়, মানে আজ থেকে দু হাজার সাল দু হাজার সালে পঁয়ত্রিশ লাখ, এটা একটা বিশাল ব্যাপার। তারপরে দু হাজার দশে উনি এক কোটি টাকা করে রেমুনারেশন নেওয়ার চেষ্টা করেছেন এবং নিয়েওছেন। আর এখন তো আমরা জানি দু হাজার কুড়ির পর থেকে উনি, কুড়ির পর থেকে বলতে এই দু হাজার পঁচিশে উনি তিন কোটি টাকা হায়েস্ট রেমুনারেশন নিয়েছেন, এবং যেটা কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রির কথা বলছি আমি, দুই বাংলারই কথা বলছি, দুই বাংলায় কিন্তু সবচেয়ে হায়েস্ট। যদিও আমাদের এখানে রেমুনারেশন নিয়ে অত আলোচনা হয় না, তাও আমি কিন্তু শুনিনি, এটা আমি ভুলও হতে পারে, বাট আমি কিন্তু শুনিনি। তো আমার চোখে তো মেগাস্টারই সবচেয়ে হায়েস্ট পেড অ্যাক্টার, এটা নিয়ে কোনো ডাউট নেই। অ্যান্ড বাংলাদেশে তো এটা তো টু হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই রেমুনারেশনে আমার মনে হয় না কোনো শিল্পী বাংলাদেশে আছে বলে। তো দেখো, সেরা সবসময় সেরাই হয়, মেগাস্টার তো এই কারণেই মেগাস্টার। এবং এই মানি ব্যাক গ্যারান্টি, একটা ছবি ভালো হোক বাজে হোক অ্যাভারেজ হোক, সিনেমাটা ব্যবসা করবে, সিনেমাটা নিজের টাকা তুলে নিতে পারবে, এই গ্যারান্টি এটা তো সকলে দিতে পারে না, যেটা উনি দিতে পারেন, এবং উনি খুব আরামসে দিয়ে দেন। দেখো, অনেকের মতে তাণ্ডব খুব একটা ভালো চলছে না, অনেকের মতে বলে না, সত্যি তাণ্ডব খুব একটা ভালো চলেনি, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু ছবিটা কিন্তু ফ্লপ নয়, ছবিটা হিট, এবং শুধু হিট না, ছবিটা নিজের টাকা তুলে নিয়ে লাভ তুলছে, এখন যা উঠছে সব লাভ হচ্ছে। ছদিনের মাথায় কিন্তু ছবিটা পাইরেসি হয়ে গিয়েছিল, এটা মাথায় রাখতে হবে। তারপরেও আমি তারপরেও কিন্তু আবারও বলছি, রিপিট করছি, ছবিটা ব্লকবাস্টারের কাছাকাছি তো পৌঁছেই গেছে। এবং এই যে পৌঁছে গেছে, এটা একদম শিওর শট খবর বলছি কিন্তু, কারণ ছবিটা নির্মিত হয়েছে বিশাল বাজেটে নয়, যাই হোক, তা এই মানুষটাই হাইয়েস্ট পেড রেমুনারেশন তিন দশক ধরে নিয়ে যাবে না কে নেবে এটা? তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জিনিসটা প্রথম জানতে পারলাম কিন্তু, হ্যাঁ, মানে লাস্ট তিন দশক ধরে উনি হাইয়েস্ট পেড অ্যাক্টার, এটা আমি জানতাম না। আমি দু হাজার পঁচিশেটা তো খবর আমরা করেইছি, প্রিয়তমার সময় আমরা করেছিলাম, তারপরে সবকটা সিনেমার সঙ্গে আমরা করেছি যতগুলো প্রিয়তমার পর থেকে বেরিয়েছে, কিন্তু লাস্ট তিন দশক ধরে হাইয়েস্ট পেড অ্যাক্টার উনি, এটা আমার কাছে জানা ছিল না। আবারও আজকে এটা জেনে আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে। এবং কী বিষয়ে আরও গর্ব হয় জানো বন্ধুরা, আমরা তো মেগাস্টারকে নিয়ে ভিডিও বানাই, সেই কারণে <laughs> অনেক জায়গা থেকে অনেক রকমের কুৎসা, নানান রকমের ইঙ্গিত, ট্রোলিং, বুলিং এগুলো শুনতে হয়। যখন ওনার কোনো একটা অনেক বড় সাকসেস হয় না, আমাদের খুব আনন্দ হয় যে তখন মনে হয় দেখ যারা ওই ট্রোল করছে, ভুল করছে, তাদের মনে হয় দেখ ভাই, যাকে নিয়ে খবর করার জন্য এত আমাদের ছোট করিস বা ইয়ে করিস, তার সাকসেসটা দেখ, কেন এনাকে নিয়ে ভিডিও বানাবো না। যাই হোক, তোমাদের এটা নিয়ে কী বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।